বড় সাইজের একটা পুরনো চিলা কবুতর মাশাআল্লাহ, মাদি কবুতর, এটা চিলা মাদি কবুতর, কাজলা গিয়ার আছে এবং সাইজটা খুবই বড় দর্শক। লেজগুলো একবার ফুল ফ্রেশ আছে, খুবই সুন্দর কবুতর। আপনাদের আমি একটু চোখটা দেখাই দিই দর্শক কবুতরটার। এই চিলা মাদি বাচ্চা দিয়ে আপনার দর্শক এই চিলা বাচ্চা মাদি দিয়ে আপনারা ইনশাআল্লাহ সারাসারি করতে পারবেন দর্শক। কালারিং কবুতরের, এই যে দেখেন কবুতরের চোখটা দেখেন, কিন্তু অসাধারণ চোখের কবুতর, পুরান কবুতর দর্শক এগুলা। এই দেখেন কাজলা গিয়ার আছে এবং চোখটা দেখেন অনেক সুন্দর কবুতর দর্শক, রিং চোখ আছে। এই যে দেখেন দর্শক কবুতরটা, এটা কিন্তু রানিং উড়ানো কবুতর ছিল দর্শক, এই সিজনে উড়ানো ছিল। এই দেখেন কবুতরটা মাদি কবুতর, সাইজও বড় দর্শক মাদিটার। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা চিলা মাদিরা নিতে পারবেন। মাদিরা একদম মাত্র 800 টাকা পাবো দর্শক, কোনো দামাদামি সুযোগ নাই, একদমই মাত্র 800। কবুতরটা কালারফুল, এই যে দেখেন আপনারা কালারটা দেখেন কবুতরটা জাস্ট অসাধারণ এবং সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে দর্শক। মাদি কবুতর নরম মতো সাইজ দর্শক, মাদি ডিম বা চোখে আছে, নর দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে।